হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আসছি ছাদে। আর আজকে ছাদে আকাশের আবহাওয়া এতটা সুন্দর হয়ে রয়েছে যে আপনাদের না দেখায় পারা যায় না। আপনি একবার দেখেন, এত বিউটিফুল হয়ে রয়েছে এই মেঘগুলো, এত মানে বলার বাহিরে এই আকাশের সৌন্দর্যটা, আল্লাহর কি কুদরত। এই দেখেন। অ্যান্ড এই সুন্দর আবহাওয়ায় আমার এই ময়লাগুলার মধ্যে, মানে ময়লা চিপা চুপার মধ্যে ঝুঁকছে। আম গাছ আছে এখানে, এটা জানি না কি গাছ, এটা মনে হয় আম গাছ। এই গাছ, এই ফলের নাম আমাকে বলবেন, এই ফলের নাম কিছু করিনি। ওকে, তাছাড়া এখানে অনেক সুন্দর এই ছাদটা, মানে আমাদের ছাদ অনেক ভালো, অনেক সুন্দর। এই যে এখানে অনেক ধরনের ফুল গাছ আছে। আপনারা কারা কারা এই ফুলের নাম জানেন? আমি নিজেও জানি না, এর জন্য জিজ্ঞেস করছি। অনেক সুন্দর, মানে চুল টুল উড়া যায় বাতাসে, অনেক বিউটিফুল, অনেক অনেক চমৎকার। আকাশটার এই পাশ, এই পাশের আকাশটা সবচেয়ে সুন্দর, বিউটিফুল, লাভ you. And ওইখানে আমার মিলু, দেখতেছেন আপনারা কোন চিপায় যায় বসে রয়েছে। হ্যাঁ মিলু সুন্দরী, ময়লা ময়লার মধ্যে কি করো তুমি? হ্যাঁ দেখেন আকাশটা কি সুন্দর, অনেক ভাল লাগে আমার। অ্যান্ড আমি এখানে এক জায়গায় বসছি। মিলু কই গেল? আহ, আমার ময়না পাখিটা গেছে গা? না, এই যে। ওয়াও, অনেক ভাল লাগে আমার কাছে আজকে আবহাওয়াটা, অনেক। অ্যান্ড ওই যে আমাদের সূর্য মামা, আর সূর্য মামা, সূর্য মামা আসে আমাকে একটা লাভ you দেন। ওই দেখেন ওই আকাশগুলো কি সুন্দর একদম। আমরা মাঝে মধ্যে ড্রয়িং করি না যে নীল আকাশ, হালকা হালকা মেঘ, একদম অমন হয়ে রয়েছে। আর আমার মিলু এখানে ময়লা হইতাছে, কালকেই গোসল করে, আজকেই করে দিল। অভদ্র। সুন্দর আবহাওয়াটা, সুন্দর মজাটা নষ্ট করে দিল।